Hi students, welcome to my YouTube channel mdasmathstution। Madhyamik 2026 সালের history প্রশ্ন দেখো বন্ধুরা, উত্তর সহ দেখিয়ে দিচ্ছি, নির্ভুল উত্তর। তো প্রথম যে প্রশ্নটা আছে letters from a father to, এটা হচ্ছে 30টি। তারপরে জীবন স্মৃতি, এটা উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। রামমোহন রায় ব্রহ্মসমাজ, এটা হবে 1828। তারপরে বামাবোধিনী, এটা হবে উমেশচন্দ্র দত্ত। কলকাতা মেডিকেল কলেজ 1835। ভারতের প্রথম উপনিবেশিক, এটা হবে 1865। গয়া মুন্ডা অন্যতম নেতা, মুন্ডা বিদ্রোহ, 19 শতকে সভা সমিতির যুগ, ডক্টর অনিল শীল। বন্দে মাতরম সঙ্গীত 1875। ভারত সভা 1876। বসু বিজ্ঞান মন্দির জগদীশচন্দ্র বসু। ভারতের halftone printing Upendra Kishore Chowdhury. Nikhil Bharat trade union Lala Lajpat Rai. Bardoli Satyagraha Gujarat. Deshapran Birendranath Sasmal. দুকড়িবালা বিপ্লবী আন্দোলন। কনকলতা বড়ুয়া শহীদ ভারত ছাড়ো আন্দোলন। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। ভারতীয় সেনাবাহিনীর গোয়া দখল 1961। হরি সিং রাজা কাশ্মীর। বঙ্গদর্শন পত্রিকা প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দের ব্রহ্মসমাজ? 1843। মিরাট ষড়যন্ত্র মামলা 1929। মতুয়া ধর্মগ্রন্থ প্রতিষ্ঠা হরিচাঁদ ঠাকুর। বিপিনচন্দ্র পালের জীবনীমূলক, এটা হবে সত্য, তারপরটা হবে মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা সত্য। প্রথমেটা সত্য, তারপরটা মিথ্যা, তারপরে দুটো সত্য। বল্লভভাই প্যাটেল, এটা হবে বারদৌলি। ডক্টর বি.আর. আম্বেদকর দলিত আন্দোলন। রশিদ আলী ছাত্র আন্দোলন। মেজর জেনারেল হায়দ্রাবাদ। অর্থাৎ এদিক থেকে সবগুলো হয়েছে, একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারটা দেখে নাও। এটা মানচিত্র ভালোই এসেছে। সরলা দেবী জীবনের ঝরাপাতা, কলকাতা বিশ্ববিদ্যালয় 1857। সুইমুন্ডা ছিলেন কোল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ একজন নেতা সিধু কানু।
এরপরে 2.51, এদেশে পাশ্চাত্য শিক্ষা, ব্যাখ্যা 2, তিনি ছিলেন কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলার সভাপতি। পরেরটা ভারতের উপনিবেশিক, এটা ব্যাখ্যা 3, এই আইন উদ্দেশ্য ছিল। তারপরেরটা তিনের দাগেরটা আচার্য প্রফুল্লচন্দ্র, তিনি ছিলেন বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল। মোপলা বিদ্রোহ, এটা 2, সশস্ত্র বিদ্রোহ। এরপরে প্রশ্নগুলো দেখে নাও বন্ধুরা, 2 নম্বরের প্রশ্নগুলো কি আসছে। আধুনিক ভারতের ইতিহাসের উপাদানের সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন, এদেশে শিক্ষা খ্রিস্টান, প্রশ্নগুলো দেখে নাও, দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা। সর্বধর্ম সমন্বয় বলতে কী বোঝো, বিপ্লব বলতে কী বোঝো, ফরাজি আন্দোলন ব্যর্থ হলো কেন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য, জাতীয়তাবাদ উন্মেষ আনন্দ মঠের ভূমিকা, পঞ্চানন কর্মকার কে ছিলেন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কেন প্রতিষ্ঠা হয়, স্বদেশী আন্দোলন বাংলা কৃষকদের কেন যোগ দেয়নি, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গঠিত হয়, কার্লাইল সার্কুলার বলতে কী বোঝো, দলিত কাদের বলা হয়, ভারতভুক্তি দলিত বলতে কী বোঝায়, রাজা পুনর্গঠন কমিশন 1953 কেন গঠিত হয়। প্রশ্নগুলো দেখে নাও বন্ধুরা। এবারে যে বড় প্রশ্নগুলো এসছে, উপনিবেশ নব্যবঙ্গ গোষ্ঠী সমাজ সংস্কার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল কেন, নবজাগরণকে সীমাবদ্ধ বলা হচ্ছে কেন, 19 শতকে সভা সমিতির যুগ কেন, বঙ্গভাষা পত্রিকা প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠা বলা হয় কেন, শিক্ষা বিস্তারে ছাপা বইয়ের সম্পর্ক, বাংলা মুদ্রণ শিল্প উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছাত্র সমাজের ভূমিকা, দলিদান ডক্টর আম্বেদকরের ভূমিকা। এরপরে মহাবিদ্রোহ চরিত্র, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা, 19 শতকে কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা এবং সংক্ষিপ্ত বিবরণ। তো আশা করি বন্ধুরা ভালো হয়েছে। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করো বন্ধুরা। আমার চ্যানেলে madhyamik-এর সকল বিষয়ের উত্তর দেওয়া হবে এবং 5 থেকে 10 পর্যন্ত সাজেশান দেওয়া আছে এবং madhyamik-এর সাজেশান দেওয়া আছে, উচ্চ madhyamik-এরও প্রশ্নের উত্তর দেওয়া হয়। সবাই ভালো থেকো বন্ধুরা, আগামী পরীক্ষাগুলো আরও ভালো হোক।